নিসা এর অর্থ হলো মহিলা।
অর্থ হলো মহিলা।
নিসা অর্থ কি?
নিসা অর্থ কি?
মহিলা।
নিসা অর্থ মহিলা।
আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার মাধ্যমে গোটা দুনিয়ার মুসলমানদেরকে দুইটা বিষয় নির্দেশ দিচ্ছেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার মাধ্যমে গোটা দুনিয়ার মুসলমানদেরকে দুইটা বিষয় দিয়ে দিচ্ছেন।
কয়টা বিষয়? একটু হাত উঁচু করে দেখান তো কতটা বিষয়?
কয়টা বিষয়? একটু হাত কতটা বিষয়?
দুইটা বিষয়। এক নম্বরে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুয়াদ্দুল আমানাতি ইলা আহলিহা।
দুইটা বিষয়। এক নম্বরে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম ইলা আহলিহা।
আল্লাহ তাআলা নির্দেশ দিচ্ছেন যে তোমাদের কাছে যে আমানত আছে, এই আমানতের খেয়ানত না করে আমানতের হকদার যারা, হকদারদের কাছে আমানতটা পৌঁছিয়ে দেওয়া লাগবে।
আল্লাহ তাআলা নির্দেশ দিচ্ছেন যে তোমাদের কাছে যে আমানত আছে, এই আমানতের খেয়ানত না করে আমানতের হকদার যারা, হকদারদের কাছে আমানতটা পৌঁছিয়ে দেওয়া লাগবে।
আদেশ কার?
আদেশ কার?
আরো জোরে কার?
আরো জোরে কার?
আরো জোরে কার?
আরো জোরে কার?
সেই আল্লাহ মনে হয় যশোরে নাই।
সেই আল্লাহ মনে হয় যশোরে নাই।
আছে আছে। আমার বন্ধুগণ, এজন্য আমরা দেখি দীর্ঘ 17 বছর বাংলার জমিনে পাতি নেতা, সেতা নেতা থেকে শুরু করে প্রধানমন্ত্রী পর্যন্ত, বিধবা ভাতার কার্ড থেকে শুরু করে যত রকম গভর্নমেন্টের পক্ষ থেকে যত রকম অনুদান এসেছে, সব অনুদান জনগণের কাছে পৌঁছিয়ে না দিয়ে নিজের পেট ভর্তি করে যে নেতা রিক্সা চালাতো সে এখন ভার্সন 40 চালায়।
আছে আছে। আমার বন্ধুগণ, এজন্য আমরা দেখি দীর্ঘ 17 বছর বাংলার জমিনে পাতি নেতা, ছাতা নেতা থেকে শুরু করে প্রধানমন্ত্রী পর্যন্ত, বিধবা ভাতার কার্ড থেকে শুরু করে যত রকম গভর্নমেন্টের পক্ষ থেকে যত রকম অনুদান এসেছে, সব অনুদান জনগণের কাছে পৌঁছিয়ে না দিয়ে ভর্তি করে যে নেতা রিক্সা চালাতো সে এখন 40 চালায়,
আছে না নাই?
আছে না নাই?
আমার বন্ধুগণ, যে নেতা রিক্সা চালাতো, যেইখানে একটু ইউনিয়ন কাউন্সিলের একটু সামান্যতম ঘর ঝাড়ু দেওয়া শুরু করেছে, সে আর রিক্সা চালায় না, সে এখন পাজেরো চালায়।
আমার বন্ধুগণ, যে নেতা রিক্সা চালাতো, যেইখানে একটু ইউনিয়ন কাউন্সিলের ঘর ঝাড়ু দেওয়া শুরু করেছে, সে আর রিক্সা চালায় না, সে এখন পাঁচজনও চালায়, আছে না নাই?
আছে না নাই? আমার ভাইরা, আল্লাহ তাআলা তারপরে বলছেন, ওয়াইদা হাকামতুম বাইনান নাস,
আছে না নাই? আমার ভাইরা, আল্লাহ তাআলা তারপরে বলছেন, যখন
মানুষের মাঝে বিচার মীমাংসা করবে, বিচারটা করতে হবে ন্যায় বিচার।
মানুষের মাঝে বিচার মীমাংসা করবে, বিচারটা করতে হবে ন্যায় বিচার।
কি বিচার করা লাগবে?
কি বিচার করা লাগবে?
ন্যায় বিচার। আমার বন্ধুগণ, বাংলার জমিনে যদি ন্যায় বিচার থাকতো, আল্লাহ রব্বুল আলামিনের কোরআনুল কারীমের এই আয়াত বাংলার জমিনে ইস্তেকামাত থাকতো, বাস্তবায়ন হতো।
ন্যায় বিচার। আমার বন্ধুগণ, বাংলার জমিনে যদি ন্যায় বিচার থাকতো, আল্লাহ রাব্বুল আলামিনের আয়াত বাংলার জমিনে বাস্তবায়ন হতো।
আমার বন্ধুগণ, বাংলার জমিনে কোনো আলেম উলামা, সাধারণ মানুষ, আল্লামা মামুনুল হক থেকে শুরু করে দেলাওয়ার হোসেন সাঈদী থেকে শুরু করে কোন আলেম বাংলার জমিনে নির্বিচারে বিনা বিচারে জেলখানার মধ্যে থাকতে হতো না।
আমার
জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, বাংলার জমিনে ন্যায় বিচার বলতে কোনো কিছুই ছিল না, এখনো নাই।
আমার বন্ধুগণ, বাংলার জমিনে ন্যায় বিচার বলতে কোনো কিছুই এখনো নাই, এখনো ন্যায় বিচার যদি এখন থাকতো, স্বৈরাচারের কোনো দোষর এখনো বাংলার জমিনে তারা ঘুরে বেড়াতে পারত না।
ন্যায় বিচার যদি এখন থাকতো, স্বৈরাচারের কোনো দোসর এখনো বাংলার জমিনে তারা ঘুরে বেড়াতে পারতো না। জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, স্বৈরাচারের বিচার যেখানে হয়, স্বৈরাচারের বিচার যেখানে হয়, আলেম ওলামাদেরকে যারা আয়না ঘরে বন্দি করেছে, তাদের একটাই মাত্র শাস্তি, একটাই মাত্র তাদের একটাই মাত্র ফয়সালা, বিনা বিচারে তাদেরকে ফাঁসির মঞ্চে ঝুলানো লাগবে।
আমার ভাইরা, বিচার যেখানে হয়, বিচার যেখানে
জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, তো আমার দেশে তো ন্যায় বিচার নাই।
আমার বন্ধুগণ, আমার দেশে তো ন্যায় বিচার না।
তাহলে আল্লাহ বললেন ন্যায় বিচার কায়েম করা লাগবে।
আল্লাহ বললেন ন্যায় বিচার কায়েম করা লাগবে।
এই যে ন্যায় বিচার কায়েম করা লাগবে, আমার বাবার কথা না আমার আল্লাহর কথা?
ন্যায় বিচার কায়েম করা লাগবে, আমার বাবার কথা না আমার আল্লাহর কথা?